কাইজার আর শওকাত বুঝতে পারছেন তো, এক জায়গায় বসেছে, খেয়েছে, উঠেছে, সবকিছু করেছে। আজকে আপনারা বুঝতে পারছেন বিষে বিষেম্বরী সেই বিষে গড়াগড়ি। ভাঙড়ে যে পরিস্থিতিটা চলছে এখন আপনারা নিজেরা বুঝতে পারছেন কি চলছে। ভাঙড়টাতে পুরো ধূলিসাৎ ধ্বংসের মূল হচ্ছে এই কাফের শওকাত। আজকে Jahangir Khan আসার জন্যে শওকাত মোল্লার মাথাটা খারাপ হয়ে গেছে একদম, কি বুঝলেন? অতএব Jahangir Khan ওর মতন পিসাবদের গালাগালি করে না, আলেম সমাজকে গালাগালি করে না, তাদের জলসার মঞ্চে যে গালাগালি করে না, কি বুঝলেন? এইটাই খোদাই গজব পড়েছে, আল্লাহ দেখাচ্ছে। কিন্তু জাহাঙ্গীর খানের মধ্যে যখন ওই গুন্ডাবাজি, ওই তুলাবাজি, ওই খুনোখুনি এসে যাবে, বাংলার মানুষ জাহাঙ্গীর খানের কাছ থেকেও সরে চলে যাবে, বুঝলেন? অতএব এটা বাংলার মানুষ বুঝতে পারছে, আগামীতে ইলেকশনে বুঝিয়ে দেবে। দুর্নীতিটা যে দেখেন একদিন না একদিন বেরিয়ে যাবে, কি বুঝলেন? দুর্নীতিকে চাপা দিয়ে রাখতে পারবেন না। ওদিকে পেটিয়েছে, ডায়মন্ড হারবার থেকে এক নেতা এসেছে, নাম হচ্ছে ওনার Jahangir Khan, কি বুঝলেন? কথা বললেন না, এই বেড়ে ঘুম হারামেদের, কি বুঝলেন? জাহাঙ্গীর খানকে নিয়ে হুটোহুটি চলছে, এটা বাংলার মানুষ বুঝতে পারছেন। Jahangir Khan তো সে নিয়ে এসেছে কেন, কারণ কেন কারণ নিয়ে এলো, কারণ কি? যে মানুষ এখন সরে চলে যাচ্ছে, মুডটাকে ঘোরাবার জন্যে, ভোটটাকে ঘোরাবার জন্য, মানুষের মনটাকে ঘোরাবার জন্য এই কৌশলটা দিদিমণি চালিয়েছেন, কি বুঝলেন? মহামান্য দিদিমণি সাহেব চালিয়েছেন। এ কৌশলে কিন্তু চিড়ে ভিজবে না, কি বুঝলেন? ওই যে গুন্ডাবাজি তোলাবাজিকে ধূলিসাৎ করে দিয়েছে, কি বুঝলেন? ক্যানিংয়ে থেকে শওকাত মোল্লাকে রেখে দেওয়া ভালো, ওকে না সরিয়ে রেখে দেওয়া ভালো, এটা আমি বলতে চাইছি। কিন্তু ওবিসিতে বাতিল হতে বলবেন কি করে উনি? উনি তো জড়িয়ে যাবেন, ওনার বলা তো মুখ নেই। এর আগে বলেছিল সবকিছু হবে, কি বুঝলেন? এখন তো নিজে বুঝতে পারছে আমরা নিজেরা জড়িয়ে গেছি, কি বুঝলেন? অতএব বেজ্জতির ভয়ে নিজের সম্মান নিয়ে নিজে এড়িয়ে বেরিয়ে চলে গেছে, এর বেশি কিছু নেই। কিন্তু এড়িয়ে বেরিয়ে যাবে কোথায়? বাংলার মানুষ কিন্তু ছেড়ে দেবে না। বাংলার মানুষের কিছু কাছে এদের জবাব দিতে হবে আগামী ইনশাল্লাহ দেখে নেবে।
ভাঙড়ে যে পরিস্থিতি চলছে, kaizhar Ahmed ভার্সেস Shaukat Mulla, কি বলবেন? সামনে কি আরো
এর দ্বারাতেই হয়েছে, কি বুঝলেন? বাংলা থেকে গোটা ভাঙড়টাকে অশান্তি করে দিয়েছে, বুঝে দিয়েছে মানুষ।
দু হাজার দুই সালে আমরা দেখেছি যে এসআইআর হয়েছে।
যেটা জাহাঙ্গীর খানের যেটা।
প্রতি জুম্মায় রবিবার হাজার হাজার মানুষ তানার দরবারে যায়, তানার সঙ্গে কথা বলে, তিনি তাদের সঙ্গে কথা বলে। আপনারাও যান, গিয়ে একবার আমি তো বলবো তানার সঙ্গে কথা বললে আপনিও আমাদের মতো ভাইজানের প্রেমিক হয়ে যাবেন। কারণ তানার আদর্শ, তানার কথাবার্তায় আপনি তানার প্রেমিক হবেন। তিনি অন্য দশ জনের মতো নয়। তো আজ ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠনের পক্ষ থেকে এই হাড়োয়ার বুকে যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভাতে অনেক ষড়যন্ত্র চক্রান্ত চলেছে যাতে আমরা না করতে পারি। কিন্তু একটা কথা বলবো, হকের পক্ষে আল্লাহ আল্লাহ রসুলের জন্য, দিন ইসলামের জন্য যদি এগিয়ে আসেন, পৃথিবীর কোন শক্তি আপনাকে রুখতে পারবে না। তো আজ সেই সকল বন্ধুদের কাছে বলবো, যেটা আমাদের ধর্মীয় ব্যাপার, আজ যারা আমাদের এই ধর্মীয় প্রোগ্রামকে বন্ধ করতে চাইছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, ওয়াকাফ সম্পদ এটা আমাদের ইমানি দায়িত্ব বাঁচানো। কারণ আমরা যেমন নিজের জানের থেকে বেশি রসুলুল্লাহকে প্রেম করি, ভালোবাসি, ঠিক তেমনি নিজের জানের থেকে বেশি আল্লাহ আল্লাহ নবীর ঘরকে আমরা ভালোবাসি। অতএব আল্লাহ আল্লাহ নবীর ঘরকে যারা বুলডোজার দিয়ে ধ্বংস করতে চাইবে, আমরা তাদেরকে ধ্বংস করে দেব, ঠিক না ভুল? আজ উত্তরপ্রদেশে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানার লাগানোর জন্য, বলার জন্য তাদেরকে জেলে দেওয়া হলো। তারই জন্য আমাদের প্রতিবাদ। আজকে যারা এই সবার বিরোধিতা করছে তাদের কাছে জানতে চাই, আপনারা এই সবার বিরোধিতা করলেন না আমার নবী পাকের নামের সঙ্গে বিয়াদবি করলেন, একবার ভাবুন।
তো যে সকল বন্ধুরা, যে সকল ভাইরা এসছে, তাদের অনুরোধ করব, আমরা আসি এদিকে ওদিকে না ছেড়িয়ে ছুটিয়ে থেকে দু ঘন্টার জন্য রৌদ্রেতে অন্তত একটু বসি। ধন্যবাদ জানাবো প্রশাসন বন্ধুদের কাছেও, তানারা যেভাবে আমাদের সহযোগিতা করছে। ইনশাআল্লাহ যদি প্রশাসন বন্ধুরা আমাদের সঙ্গে এইভাবে সহযোগিতা করে থাকে, তাহলে একদিন না একদিন আমরা কামিয়াবি হব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। যেহেতু অনেক ওলামা হযরত তানারা আসছেন, বক্তব্য রাখবেন। সকলে একবার তাকবীর দিই তো, নারাই তাকবীর, নারাই তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত আল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত আল জামাত। আমাদের সকলের প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলের প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা। নারাই তাকবীর। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের সংবিধান। নারাই তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ আমাদের হাবিবুল্লাহকে। ভাই একে একে আসছেন, আপনারা যা সেই জায়গা নিয়ে বসুন। তবে ক্যামেরাওয়ালা ভাইদের কাছে বলবো, পেছন থেকে কিন্তু আমার কাছে ফোন করা শুরু হয়ে গেছে, অনেকটা সময় ধরে আপনারা দাঁড়িয়ে আছে, এখনো সেটিং করতে পারেন না? তাড়াতাড়ি সেটিং করে বসুন, ওরা আমাকে ব্যস্ত করাচ্ছে।